malaysia তে যে কয়টি ভ্রমণের জায়গা আছে তার মধ্যে genting highland আর বাটু কেভ হচ্ছে অন্যতম। একদিনে কিভাবে genting highland আর বাটু কেভ ঘুরবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। এশিয়ার সবচেয়ে বড় আর সবচেয়ে দ্রুত ক্যাবেল কারের মাধ্যমে আমরা যাব পাহাড়ের শহর genting highland এ। সাথে আরও দেখব কেবের মধ্যে সুন্দর একটা টেম্পল যার নাম বাটু কেভ। আপনি যদি বাজেট ট্রাভেলার হন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে দেখাবো kuala lumpur থেকে কিভাবে স্বল্প সময়ে এবং স্বল্প খরচে আপনি এই দুটি জায়গা ভ্রমণ করতে পারেন।
এদিকে তাকাও বাবা, এই যে একটা সেলফি নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে malaysia র দ্বিতীয় দিন, রওনা হয়েছি বাটু কেভ এবং genting highland টা দেখার জন্য। এই দুইটা দেখতে হলে আপনাকে সকাল সকাল রওনা দিতে হবে। আমরা সকালবেলা বেরোচ্ছি, দেখি এই দুইটা আমরা ঠিক টাইমের মধ্যে শেষ করতে পারি কিনা। তো এখন আমরা যাবো ফার্স্টে বাটু কেভ। তো বাটু কেভের জন্য আপনাকে এই এমআরটি রেল স্টেশন, এই যে দেখেন বুকিত বিনতাং, এটা যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হয়ে যাবে। এই এমআরটি এখানে যাব এবং এখান থেকে মেট্রো রেলের মাধ্যমে আমরা বাটু কেভ পৌঁছানোর চেষ্টা করব। ফর্ম নাম্বার টুতে চলে আসবেন এবং এখানে দেখেন আমাকে একটা টোকেন দিছে। এই টোকেন দিয়ে আমরা এখন যাব K L centre. So K L centre থেকে আমরা ট্রানজিট নিয়ে কেটিএম করে আবার বাটু কেভে যেতে হবে। এই যে দেখেন, এই যে বুকিত বিনতাং, এখান থেকে আমরা এইভাবে আইসা মেডাকা হয়ে এই যে পাসাসানে আসছি। এখান থেকে আমরা জাস্ট চেঞ্জ হয়ে এখন আমরা আবার এই কেএল সেন্টার আসছি। কেএল সেন্টার থেকে আমরা সোজা এই বাটু কেভে যাব। এই হচ্ছে টোটাল রুট ম্যাপ। পরে কেটিএম কর্নারে চলে যাবেন। এই যে কেটিএম, কাউকে জিজ্ঞেস করলে হবে কেটিএম এর সামনে নাম্বার। সো কেটিএম থেকে আমরা টিকিট কাটবো, টিকিট দিয়ে আমি করবো। এই যে দেখেন আমরা এখন আছি এই যে কেএল সেন্টার, এখান থেকে আমরা সোজা একবারে বাটু কেভে চলে যাব।
বুকিত বিনতাং থেকে এই জায়গার দূরত্ব চোদ্দ কিলোমিটার। আসতে আমাদের সময় লাগছে প্রায় দেড় ঘন্টার মতো, আর খরচ হয়েছে মাত্র চার রিঙ্গিত। মেট্রো থেকে আপনাকে যেই জায়গায় নামাই দিবে ওইটার সামনেই আপনি ঢোকার রাস্তা পাবেন। আমরা ওইদিকেই যাচ্ছি, ওখান দিয়ে আমরা এন্ট্রান্স করব।
সকাল সকাল কিছু খাই নাই, আম কিনলাম তিন রিঙ্গিত দিয়ে। মিষ্টি অনেক ভালোই মিষ্টি, তাই না? আম কিনলাম। এখন আমরা এই বাটু কেপের দিকে যাই। এটা হচ্ছে বাটু কেপের এন্ট্রান্স। আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি টিকিট নেওয়ার জন্য।
এখানে আসার কিছুক্ষণ পরেই বুঝলাম এটা একটা স্ক্যাম, মানে এই দিকে আমাদের আসার কথা না।
ওই কোণার ভিতরে এক ভদ্রলোক আছে, সে আমাদেরকে ধইরা ধইরা এদিক দিয়ে এনে ঢুকাই দিচ্ছে। তো এইখান দিয়ে ঢুকতে হইলে আপনার পনেরো রিঙ্গিত লাগে, বা এইখান দিয়ে স্টেয়ার্স না, স্টেয়ার্সটা হচ্ছে ওদিকে। তো এই দিকটা ঢুকতে পনেরো রিঙ্গিত লাগে, আর ওই দিক দিয়ে ঢুকতে হচ্ছে ফ্রি। তো ওই ভদ্রলোক দুইজন, আপনারা যদি না জানেন তাহলে এরকম সাইজ করে দিবে। এই ভদ্রলোক দুইজন আমাদেরকে ঠেলে ঠেলে এদিক থেকে বের হওয়ার পরে এখান থেকে দিয়ে এদিকে সোজা মানুষগুলোর এদিকে পাঠিয়ে দিচ্ছে, এবং এখানে যাইয়া তারা পনেরো রিঙ্গিত করে চার্জ করছে। সো এটা কোনো দরকার নাই, আপনারা এদিক থেকে স্ট্রেট দিয়ে সোজা উপরে চলে যাবেন এবং এটা ফ্রি। ওই ব্যাপারটা একটু খেয়াল রাখেন। আর গাড়িতে করে আসলে আপনারা তো এখানে নামবেনই, এখান থেকে সরাসরি এদিকে চলে যাবেন। ট্রেনে আসলে ওই ঝামেলাটা হয়। সো দেখেন এখানের মধ্যে কত কত বাদর, জিনিসপত্র একটু সাবধানে রাখেন, থাবা টাবা দিয়ে নিয়ে যেতে পারে।
যেমন খাইতেছে সবাই মিলে। এখানে পশু পাখি দেখার জন্য একটা ব্যবস্থা আছে, ফাইভ রিঙ্গিত। হ্যাঁ, ফাইভ রিঙ্গিত দিয়ে আপনারা এখানে এই পশু পাখি এই জিনিসগুলো দেখতে পারবেন। ও সাপ আছে, এইগুলো আছে। এটা হচ্ছে মেইন এন্ট্রান্স।
Batu Cave হচ্ছে চুনা পাথরের তৈরি একটি কেভ, যার ভিতরে হিন্দু ধর্মাবলম্বীদের একটি মন্দির আছে। দুইশো বাহাত্তরটা সিঁড়ি পাড়ি দিয়ে যেতে হয় এই কেভের ভিতরে। বিশেষ করে হিন্দু ধর্মের লোকজন এখানে আসে ভগবান মুরুগানের মূর্তি দেখার জন্য। ঢোকার পথেই অনেক বড় করে একটা খালি জায়গা, আর তার মাঝখানে অনেকগুলো কবুতর উঠতেছে। এই জায়গাটা ভাল লাগতেছে। আর আশেপাশের ভাইব দেখে মনে হচ্ছে পুরো একটা মেলার মতো অবস্থা।
কাপড় আপনাকে যেতে হবে, আর এগুলোর ভিতরে ঢুকতে হলে খালি পায়ে আপনাকে ঢুকতে হবে। তো সবাই স্কার্ফ নিচ্ছে, অনলি ফর ওমেন। আর এইটার ভিতরে হচ্ছে তীর্থস্থান মেবি। সিঁড়িগুলো কিন্তু অনেক খাড়া, আপনাকে উঠতে কষ্ট হয়ে যাবে। ও তো দেখি যে ব্যাগের থেকে চুরি করে ফেলছে, পিক পকেট। এই এগুলো কোত্থেকে শিখছো? ও জাস্ট এখানে দাঁড়ায় থাকে, কেউ যদি এদিক দিয়ে উঠে ওর পিঠের ব্যাগের থেকে ও ইয়ে চুরি করে ফেলে। এই যে চকলেট বিস্কিট টিস্কিট এগুলো পাইলে এগুলো নিয়ে ফেলে। বাদর থেকে সাবধান থাকেন, যে কোনো সময় আপনার মোবাইল, খাবার দাবার এগুলো কিন্তু সে নিয়ে নেয়। হ্যাঁ, তো এটার ব্যাপারে একটু খেয়াল রাখেন। মোটামুটি পৌঁছে গেছি। এখান থেকে ভিউটা কেমন আপনাদেরকে দেখাই। ও মাই গড, আসলে অনেক উঁচা। একটু পানি পানি আছে, কেবের থেকে মেবি পানি পড়তেছে। এই যে উপর থেকে পানি নিচের দিকে পড়ে, আপনার মনে হবে বৃষ্টি পড়তেছে। দেখেন, আমরা কেবের ভিতরে যাই। যদি একবার উঠতে না পারেন একটু ওয়েট করে করে উঠবেন, বাট সিঁড়ি দেখে ভয় পাইয়েন না বা না উঠে চলে যাইয়েন না, কেননা ভিতরের জায়গাটা আসলেই অনেক সুন্দর। কেবের ভিতরে কখনো এরকম মার্কেট দেখছেন? কেবের ভিতরে মার্কেট, মন্দির, আর এই পুরাটাই হচ্ছে একটা পাহাড়ের ভিতরে গুহার মধ্যে। এই যে দেখেন, ও মাই গড, পুরো দোকান, মার্কেট, দেন মন্দির, সবকিছুই হচ্ছে এই কেবের ভিতরে। এটা মেইন টেম্পল এখানকার। এখানে যেতে হলে আপনাকে এই যে শু অফ, মানে জুতা বন্ধ রেখে যেতে হবে। আর আমরা ভিতরের দিকে যাই। আমার কাছে মজা লাগতেছে যে এই পুরো জায়গাটা এত বড় একটা কেবের ভিতরে, যে দেখতেই অন্যরকম লাগতেছে। আমি অনেক কেভে গেছি, বাট এত বড় ওয়াইড কেভে কখনো যাই নাই, যেখানে একটা পুরো মার্কেট, পুরো মন্দির সব এখানে এস্টাবলিশড করা। সবাই পুজো দিচ্ছে, ইয়ে করতেছে। আমরা এর পরেরটাতে ঢুকি। এই দেখেন, এটার উপরের পাশটা খোলা, এখানে একটা মন্দির, পুরো সব জায়গাতেই মন্দির। পুরো কেভের ভিতরে এই যে ছোট ছোট মন্দিরের মতো করছে। আর এটা কিন্তু পুরোটা লাইমস্টোনের, এগুলোকে একটু পলিশিং করা হয়েছে। এখানে দেখি মোরগ টোরগও পালে মানুষজন, হয়তো মানত টানত করে এখানে দিয়ে যায়, এটা হইতে পারে। আর এই গুহার ভিতরে অনেক কবুতর আর হচ্ছে বাদুর আছে। এইদিকে লম্বা একটা মন্দির, এটা তাদের মেইন মন্দির। খুব বেশি টাইম লাগবে না আপনাদের, প্রায় চল্লিশ থেকে ষাট মিনিট, মানে এক ঘন্টার মধ্যেই মোটামুটি পুরোটা দেখা শেষ হয়ে যাবে। খুব বেশি বড় না, আর জাস্ট এখান দিয়ে উঠা আর একটা জায়গা আছে, ওইটা উঠলেই হয়ে যাবে। তো এখানে থেকে আমরা এখন genting highland-এর দিকে যাব। Genting highland-এ যাওয়ার একটু কষ্ট আছে, আপনি টাকা বাঁচাইয়া যদি যেতে চান তাহলে আপনার সময় খরচ করতে হবে অনেক। এখান থেকে আমরা আবার ব্যাক টু এল সেন্টারে যেতে পারি, ওইখানে যাই ওইখান থেকে আবার বাস আছে। তো এটা করতে হলে আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় যে আপনার এখান থেকে যদি সরাসরি গ্র্যাব নিয়ে সরাসরি হাইল্যান্ডে চলে যান, Genting highland-এ চলে যান। কেননা এখান থেকে আমরা যদি কেএল সেন্টারে যেতে চাই, এটা আবার পিছনের দিকে নিয়ে যাবে আমাদের প্রায় চোদ্দো পনেরো কিলো। তারপর ওখান থেকে আবার এদিকেই আসতে হবে, আবার এদিকে এই Genting Highland-এর দিকে আবার আসতে হবে। সো এটার চেয়ে বেটার হবে আপনি একটা গ্র্যাব ভাড়া করে এখান থেকে সরাসরি Genting Highland-এ চলে যান। ওইটা একটু খরচ হলেও আপনার টাইম ইফেক্টিভ হবে।